আসসালামু আলাইকুম, আপনার সব ভালো আছেন? এটা লিখে Jumeirah venue. Welcome to Jumeirah venue. আজকে আমরা we have a wedding going on. আমরা একটা বিয়ার ফাংশন হইল, আমরা ডেকোরেশন খানি সবটা করি ন। থ্রি হান্ড্রেড ক্যাপাসিটি আছে, two hundred fifty to three hundred মানুষ বয়েল যাইব এখানেও। আর আপনার সবগুলা ফাংশন, বিয়ার ফাংশন, নিকার ফাংশন, বার্থডে পার্টি, সব পার্টি আমরা এখানে করি। আমরা ফুড ফ্রেশ হয়, ইন হাউস ফুড আমরা এখানে রান্ধা হয়। We cook the food fresh everyday. আপনার যে অর্ডার দিবা, মেনু অনেক সিস্টেম আছে। আমরা ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম, নয়া আইটেম লাগাইছি, আমরা নয়া নয়া শেফ আনছি। আপনার নন সিলেটি আছে, সিলেটি শেফ আছে, পাকিস্তানি শেফ আছে, সবগুলাখানি আমরা নয়া আইটেম লাগাইছি। দেশি ঢাকার রোস্ট, আজকে আমরা এই ফাংশনও আছে রোস্ট, অনেক টেস্ট, আপনারা খাইলে বুঝবা। আমরা বর্তমানে জুলাই লাগে আমি একটা অফার লাগাইছি, একটা যেটা ভিউয়ার্স, সব ভিউয়ার্সের লাগি, only for the viewers five hundred pound discount একটা দেবো। আপনারা যদি ফোন করেন আপনারে আর কইন আমরা নিউজও দেখছি, তাহলে স্ক্রিনশট একটা দেখাইন, ও দেখছেন, আমরা ফাইভ হান্ড্রেড পাউন্ড ডিসকাউন্ট দেবো। This is for full package only. Full package নিলে আমরা কাছে খানি, হল, ডেকোরেশন শো নিলে ফাইভ হান্ড্রেড পাউন্ড ডিসকাউন্ট পাইবা। Any party, any function, two hundred guest, hundred fifty guest, five hundred pound discount দেবো আপনার। জি আলহামদুলিল্লাহ, আমাদের বুকিং আইডো, we have so many booking here. অগাস্টও মোটামুটি ডেট হল গেছে কি, উইকেন্ড হল গেছে কি, একটু ডেট আছে, maybe ten days left week ডেজও, আর জুলাই ডেট আছে আমাদের। আপনারা যদি চাইন কুইক কুইক বুকিং দরকার, কুইক ফোন দরকার, বাদে ফাইতা নাই। ওখানেও মানুষের ফোন করা সেভেন্টিন সিক্সটিন ডেট এটা নাই, কন্টিনিউস ফোন আর আমরা আমরা ডেট নাই। বাট আলহামদুলিল্লাহ আপনার লাগে আমরা ট্রাই করলাম ডেট আরও বানাইতাম। সেপ্টেম্বরও আছে, অনেক ডেট আছে, আপনার ফোন দেন, ফাইভ হান্ড্রেড পাউন্ড ডিসকাউন্ট পাইবা, প্রমিস।
আপনারা যে অনুযায়ী আপনারা বাজেট খাবার চান ওই অনুযায়ী আমরা খাবার দিতে পারবো। আপনার বাজেট অনুযায়ী আমরা গুড সার্ভিস দিতে পারবো। বাট আপনারা দেখলে দেখতে পারবেন, আপনারা ফুড টেস্টিংও আমরা করাই। আপনারা যে অনুযায়ী খাবার চান ওই অনুযায়ী আমরা খাবার সার্ভিস দিতে পারবো।
বুকিং যদি কেউ দিতে চায় কিভাবে দিবে?
বুকিং বুকিং দিতে চাইলে আমাদের ফোন নাম্বার আছে, ফোন নম্বর অনুযায়ী যোগাযোগ করলেই পাবেন।
আলাইকুম, আজ আমরা ওয়েডিং পার্টি কেন খুব টেস্টি ফুড বানাইছি, মিট মেজবান। আপনারা আইলে আইবা, খাইবা, দেখবা, খুব টেস্টি নাইস ফুড। এটা আপনার রোস্ট বানানি হয়েছে, খুব টেস্টি এবং নাইস ফুড। এবং আমরা ফুড হাইজিন আমরা মেনটেন করিয়া থাকি এবং আইলে আপনারা খাইলে দেখবা বাংলাদেশি popular food.
বাংলাদেশের অথেন্টিক ফ্লেভার। আমরা the Jumeirah রেস্টুরেন্টের পক্ষ থেকে আমরা আপনাদের দেখাচ্ছি যে যে ওইখানে তান্দুরি চিকেন, যেটা আমরা তান্দুরি টিক্কা বলা হয়, ওইটা আমরা এই ফ্রেশ তান্দুরি আমরা এখানের মধ্যে কুক করে আমরা কাস্টমারদের ফ্রেশ সার্ভ করি। আমরা ফুড হাইজিন মেনটেন করে সব কিছুতে আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাস্টমার দেওয়ার জন্য চেষ্টা করি।